আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আজকে একটা ভিন্ন মোড়ে বের হচ্ছি ফুচকা খেতে, আর ভাবলাম আপনাদেরও সাথে নিয়ে যাই। চলেন ফুচকার স্বাদ নিতে যাই। এটা হচ্ছে খাগড়াছড়ি শহরের এক পাশে একটা দোকান স্বপ্ন চূড়া নামের। চলেন আমরা ভিতরে ঢুকতে থাকি, চারপাশের সৌন্দর্যগুলো দেখি।
কে?
আমার বাম পাশে দেখতেছেন বাচ্চাদের খেলনা, অনেক সুন্দর একটা জায়গা। এখানে আছে আপনার মাছের একুরিয়াম, তারপর সামনে পড়বে আপনার দোলনা, আপনার ডান পাশে হচ্ছে ফুচকার দোকান, আর বাম পাশে হচ্ছে খেলনা, আর পাশাপাশি ফুল গাছগুলো দেখতে অসাধারণ, অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হুম।
আসলে এখানে আসলে অনেক ভালো লাগবে। এখানে আম্মুর সাথে একটা মামুনি আসছে, ওনার সাথে কিছুক্ষণ দুষ্টামি আর কি করলাম, ওনাকে হাসানোর চেষ্টা করলাম, কিন্তু কোনো রকমে সে হাসবে না। সে আমার দিকে এক পলক তাকিয়ে আছে, আমি কি করতেছি সেটাই উনি দেখতেছে। আসলে বাচ্চা মানুষ তো, এর জন্য ভয় পাচ্ছে হয়তোবা। তো আমি চারপাশে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর জায়গাটা। সন্ধ্যার পর আরো ভীষণ সুন্দর লাগতেছে। দিনের বেলায় কিন্তু অত সুন্দর না লাগলেও সন্ধ্যার পরে যখন লাইটিংটা হয় তখন কিন্তু আরো বেস্ট, অনেক সুন্দর দেখা যায়। তো ভাবলাম আমি আসছি যেহেতু, আপনাদের সাথে যদি একটু শেয়ার না করি জিনিসটা কি কেমন লাগে বলেন। এইটাই সেই জায়গা, এখানে নাকি শহরের বেস্ট ফুচকা পাওয়া যায়। চলেন দেখেই দেখেই মনে হচ্ছে অনেক সুস্বাদু। চলেন একটা খেয়ে দেখি। ওয়াও, অসাধারণ, চমৎকার, সেই স্বাদ সেই। আসলে আপনারা এখানে না আসলে বুঝবেন না এই ফুচকার স্বাদ কেমন, কত মজা। আমি ভিতর থেকে চারপাশে আবার আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি খেতে খেতে। তো দেখুন এত সুন্দর একটা প্লেস, আসলে অনেক বেস্ট। টক, পানি, জাল, মিষ্টি সবকিছু মিলিয়ে অনেক বেস্ট। আর এখানকার ডেকোরেশনটা দেখে একদম মুগ্ধ হয়ে গেলাম। উপরে সিলিংটা এত সুন্দর করে সাজানো হয়েছে, আসলে মনোমুগ্ধকর। এখানে আসলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন খেয়ে।